যদি সিদ্ধান্ত নেয় যে আমি গরু কিনবো, আমাদের গোয়াল ঘরে যাব, ওখান থেকে কেউ ফেরত যাবে না ইনশাল্লাহ। সর্বোচ্চ কম দামে পাইকারি রেটে গরু পাবে এবং তার সুবিধা মতো এখানে থাকার ব্যবস্থা আছে, সকল সুযোগ সুবিধা আছে, কোনো প্রকার হয়রানি বা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। সে দরদাম করে এখান থেকে গরু নিয়ে চলে যেতে পারবে। আপনার 1 লাখ থেকে শুরু করে আমার এখানে 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত গরু আছে, সকল বাজেটের গরু আছে।
আচ্ছা, মানে একটা বকনার বাজেট নিয়ে আসলে এখানে একটা গাভী হয়ে যাচ্ছে।
শুধু জি জি, বক্তার বাজেটে আজকে গাভী পাবে। আজকে যে রেটটা দেবো, আসলে গরু বাজার কিন্তু অলরেডি বেড়ে গেছে। আমাদের অনেক গরু আছে আগের কেনা, যে গরুগুলো আজকে সর্বোচ্চ পাইকারি এবং পর্তায় দিতে পারবো আজকে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের প্রতিনিয়তই কাস্টমার আসতেছে, গরু বেচা বিক্রি হচ্ছে, আমরা আবার সংগ্রহ করতেছি।
আচ্ছা, মানে রেগুলার কেনা বেচা হচ্ছে, রেগুলার আবার আনতেছেন খামারে।
একদম রেগুলার বেচা কেনা চলতেছে। আর আমার ফার্মে অল টাইম গরু 40 থেকে 50 পিস গরু অল টাইম বুক থাকে, মানে একটা বিক্রি করলে দুইটা নিয়ে আসি এরকম।
আচ্ছা, তার মানে যে কোনো কাস্টমার ভাই যদি খামারে আসে তাহলে তো বাজেট মিলায় পছন্দ মতো গরু নিয়ে যাওয়ার সুযোগ আছে।
কাস্টমারের বাজেট অনুযায়ী কেউ যদি বলে কিস্তি তোলা টাকা, আমি গরিব মানুষ গার্মেন্টসে চাকরি করি, সেই গরু আমার কাছে আছে। একদম ভালো দুধের গরু, বাচ্চা ছাড়া ভালো দুধের গরু আছে, একদম প্রেগনেন্ট চেক গাব আছে, আর আপনার রেডি গাব আছে, বাচ্চা সহ গরু আছে, মানে সকল প্রকার আইটেম আমার কাছে আছে। একটা দর্শক যদি সিদ্ধান্ত নেয় যে আমি গরু কিনবো, আমাদের গোয়াল ঘরে যাব, ওখান থেকে কেউ ফেরত যাবে না ইনশাল্লাহ। সর্বোচ্চ কম দামে পাইকারি রেটে গরু পাবে এবং তার সুবিধা মতো এখানে থাকার ব্যবস্থা আছে, সকল সুযোগ সুবিধা আছে, কোনো প্রকার হয়রানি বা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। সে দরদাম করে এখান থেকে গরু নিয়ে চলে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, 1 লাখ 5-10-এর মধ্যে গরু আছে এখানে।
আপনার 1 লাখ থেকে শুরু করে আমার এখানে 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত গরু আছে, সকল বাজেটের গরু আছে।
আচ্ছা, মানে একটা বকনার বাজেট নিয়ে আসলে এখানে একটা গাভী হয়ে যাচ্ছে।
শুধু জি জি, বক্তার বাজেটে আজকে গাভী পাবে। আজকে যে রেটটা দেবো, আসলে গরু বাজার কিন্তু অলরেডি বেড়ে গেছে। আমাদের অনেক গরু আছে আগের কেনা, যে গরুগুলো আজকে সর্বোচ্চ পাইকারি এবং পর্তায় দিতে পারবো। আজকের ভিডিও দেখে যারা গরু নেবে সবাই জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, কয় পিস গরু, কেমন ধরনের গরু দেখাবেন আজকে?
গরু আছে ভাই 40-50 পিস বললামই শুরুতেই। আসলে 50 পিস গরু দেখানো সম্ভব না, 6-7 পিস গরু দেখাবো যাতে একটা লোক মানে ধৈর্য সহকারে দেখতে পারে আমাদের প্রোগ্রামটা।
আচ্ছা, তো আরিফ ভাই তাহলে কথা বাড়াবো না, 6-7 পিস গরু যেহেতু আজকে ভিডিওতে দেখাবেন, আমরা গরুগুলোই ভালোভাবে দেখাই চলেন।
ঠিক আছে ভাই।
আরিফ ভাই শুরুতেই লালচে রঙের একটা গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলবেন, কোন জাতের গরু এটা?
আলামিন ভাই, আজকের ভিডিওতে যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গরুই 100-100 জাতের মাস্টার এবং পিওর জার্সি গরু।
আচ্ছা, জার্সি জাতের গরু এটা।
এটা অরিজিনাল পিওর জার্সি গরু। গরুটার মাথা আপনার একদম ছোট্ট বটে পাতার মতো কান, চারিদিক দিয়ে পশম, এবং গরুটা আপনার ভ্যান পাইপ টাইপ এবং উলান পালান একদম প্রথম কোয়ালিটি একটা গরু।
আচ্ছা, আর জার্সি গরুতে দেখা যাচ্ছে ওর যে সাইজের থেকে দুধ বেশি হয়।
অনেক দুধ হয় এই গরুগুলোতে, আপনার দুধের কোনো কমতি নাই। আর এই গরুগুলোতে সুবিধা হলো প্রতি বছরই এরা বাচ্চা দেয়, হিট মিস করে না।
আচ্ছা, এই গরুটা দাঁতে ভাঙছে কয়টা?
এটা আপনার দুই দাঁতের গরু ভাই, পয়লেটি বকন গরু ছিল, এবারই প্রথমবার বাচ্চা দিছে।
আচ্ছা, তাহলে তো অল্প বয়সে একটা গরু। আচ্ছা, এখন কোন অবস্থা আছে গরুটা?
এইটা আপনার অল্প কিছুদিন, মানে আপনার 25 কি 26 দিন এরকম টাইম বাচ্চাটা কেটে গেছে, মারা গেছে।
আচ্ছা, মানে এখন বাচ্চা ছাড়া হাত পানানোতে দুধ দহন করা যাচ্ছে।
বাচ্চা ছাড়াই এটা হাত পালানো করে দুধ হচ্ছে ভাই।
আচ্ছা, তো এখন যদি 25-26 দিন হয়ে গেছে, তাহলে তো দুধ নেমে যাওয়ার কথা। এখন
আসলে বাচ্চা নাই, তারপরেও মোটামুটি দুধ চলে আসছে।
কেমন দুধ পাচ্ছেন এটা?
এটা ভাই আপনার 11-12টা দুধ জেনুইন পাচ্ছি ভাই।
11 থেকে 12 কেজি।
12 কেজি দুধ আপনি 11 কেজি ধরে নেবে আমার কাছ থেকে।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে 11 কেজি মিলাই নিতে পারবে।
11 কেজি দুধ গ্যারান্টি থাকবে আপনার, 12 কেজি হয়, 1 কেজি বাদ দিয়ে রাখলাম, 11 কেজি দুধ আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
তিনটা গরু আছে আপনার, তিনটাই জার্সি গরু, পরপর দেখাবো। এটা যদি কোনো দর্শক এককভাবে নেয় 1,20,000 টাকা ফিক্সড একদম।
1,20,000 টাকা, একদম নির্ধারিত রেট।
জি ভাই,
যারই পছন্দ হবে গরুটা দেখবে, দেখে শুনে নিতে পারে।
নির্ধারিত রেটই, কারণ আমি সবসময় একদমই গরু বিক্রি করি, ওই সম্মানই করি। আপনার একদমই তিনটা গরু পরপর দেখাবো, তিনটা গরুই লটে একটা দাম বলে দেবো।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বিস্কিট কালারের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল জাতের আমাদের বাঘাবাড়ির জার্সি ভাই, একদম পিওর পিওর গরু, এর উপরে মানে জার্সি গরু এর উপরে আর হয় না, একদম 100% এটা জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এইটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁতের একটা গরু।
জি
তো এই হাত পানানোতে কয় কেজি দুধ পাচ্ছেন?
আলামিন ভাই, এই গরুটা আপনার হাত পালানোতেই 13 লিটার দুধ পাচ্ছি ভাই।
13 কেজি দুধ পাচ্ছেন।
13 লিটারই গ্যারান্টি, এটাও 1 লিটার কম।
আচ্ছা, 12 কেজি।
12 কেজি দুধ আমার কাছ থেকে দোয়ায়ে 2 বেলা 3 বেলা দোয়ায়ে বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এইটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নেয়, এককভাবে নিলে 1,25,000 টাকা দাম রাখবো ভাই।
এককভাবে নিলে 1,25,000।
জি ভাই,
আচ্ছা, যদি কিছু টাকা একটু কম্প্রোমাইজ করার সুযোগ থাকে, যদি কম্প্রোমাইজ করে দেন
আসলে কম করার কোনোই সুযোগ নাই, শুধু সম্মানই করা যাবে। আপনি 2,000 টাকা সম্মানই করে দেবেন ইনশাল্লাহ, 1,23,000 টাকা।
2000 টাকা কম, 1,23,000।
জি ভাই,
আচ্ছা, কেউ নেওয়ার সুযোগ যদি কেউ নিতে চায় অবশ্যই গরুটা দেখে শুনে নিতে পারে।
এর পরপর 1 থেকে 3টা গরুই জার্সি, অরিজিনাল পিওর ব্রিডের জার্সি, 3টা গরুই আমি একটা লটে দাম বলে দেবো।
হ্যাঁ।
তারপরেও যদি সিঙ্গেলি কেউ নেয় আপনার 1,23,000 টাকা বলে দিচ্ছি, 23,000 টাকায় রাখবো।
আচ্ছা, এই পাশে 3 নাম্বার সিরিয়ালে চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম পিওর বিস্কিট কালারের গরুটা দেখতে পাচ্ছি।
পরপর 1 থেকে তিনটা গরুই একদম জাতের মাস্টার অরিজিনাল পিওর জার্সি গরু।
আচ্ছা
এই সমস্ত গরু দিয়ে খামার শুরু করলে এই গরুগুলো যদি যে অবস্থায় আছে, দুধ আছে এখন রানিং 12-13টা করে দুধ আছে, এবং যদি হিটে আসে, এটা যদি চেকে আসে বা রেডি হয়, এই গরুগুলোই 200 গরু।
আচ্ছা, তো এখন এটার সাথে বাচ্চা নাই?
এটাও আপনার বাচ্চা কেটে গেছে।
আচ্ছা, এটা বাচ্চা ছাড়া কয় কেজি দুধ পাচ্ছেন দুই বেলাতে?
এটা বাচ্চা ছাড়া আপনার মোটামুটি এটাও আপনার 12-13 কেজি দুধ হচ্ছে ভাই।
12 থেকে 13 কেজি।
জি।
এটার দামটা কেমন রাখবেন?
এই গরুটা যদি সিঙ্গেলই কোনো দর্শক ভাই নেয় 1,25,000 টাকা রাখবো ভাই।
1,25,000।
জি।
আর পরপর তিনটা গরু মোটামুটি প্রায় কাছাকাছি দাম ছিল, তিনটা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
তিনটা গরু যদি পরপর কোনো দর্শক ভাই নেয়, আপনার তিনটা গরুই আপনার ভালো গরু। এই তিনটা গরু একজন নিলে তার লাভ হবে। লাল কালারের গরু কিন্তু সহজে মিলানো যায় না।
আচ্ছা, তো এই তিনটা গরু যদি একসাথে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় তাহলে কেমন দাম রাখতে পারবেন?
তিনটা গরু ভাই যেটা দাম বলছি ওইটাই এক দামই, কিন্তু যদি কোনো দর্শক নেয় 5,000 টাকা কম রাখা যাবে ভাই।
5,000 টাকা কম।
জি।
আচ্ছা, তো 5,000 টাকা কম, তো 5,000 কমাই দিলে দাম আসতেছে 3,63,000 টাকা।
জি ভাই।
তো ওই 3,000 টাকার ওই মানে কেমন যেন একটা লাগছে, 3,60,000 করে দেন, অর্থাৎ 1,20,000 করে পার পিস।
আসলে আলামিন ভাই আমি এক দামে কিন্তু গরু বেচি, শুরুতেই বলতেছি, আগেও বলছি, যত ভিডিও করি সবগুলোতেই শুধু সম্মানই করে দেই।
আচ্ছা, তারপরে এখানে আমার আরো একটু দাবি করার জায়গা আছে।
তারপরেও
যেহেতু তিনটা গরু আপনি একসাথে বিক্রি করতেছেন, আপনার খামার থেকে তিনটা গরু একসাথে যাচ্ছে, একজন ক্রেতাও নিচ্ছে তিনটা একসাথে, যদি একটা আবদার করে ক্রেতা ভাইদের যদি এখানে কোনো স্যাক্রিফাইস বা কোনো অফার হিসেবে এখানে কিছু দেওয়া যায়।
এখানে সুযোগ সুবিধার মানে যেটা বলতেছেন, আসলে আমরা ওইভাবে সুযোগ সুবিধা দিয়ে কাস্টমারদের আকর্ষণ করি না। কারণ হলো এগুলা সম্পূর্ণ বাটপারি ব্যবসা।
আচ্ছা।
ওই অর্ধেক টাকা দেবো, 10,000 দেবো, 10,000 দেবো, এটা দেবো সেটা দেবো, হাতে ঘোড়া দিয়ে লাভ নাই। আমার কেনা জিনিস 2-4-5 হাজার টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা।
তিনটা গরু আপনার কম কম নাই 3,68,000 টাকা দাম।
হ্যাঁ।
আপনার 68,000 থেকে আমি 5,000 টাকা নিজের থেকে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা।
3,63,000 টাকাই লাগবে, কোনো কম হবে না।
হ্যাঁ।
এখান থেকে এই তিনটা গরু সারা বাংলাদেশ, যে যেখান থেকেই নেক, সারা বাংলাদেশ তিনটা গরু আমার নিজ পরিবহন খরচে আমি পাঠাই দেব।
আচ্ছা। আচ্ছা, মানে দাম শুধু দিতে হবে 3,63,000, এক্সট্রা আর কোনো টাকা খরচ হবে না।
3,63,000 টাকা, মানে 10 টাকা কম দিলেও হবে না, তার কোনো চার্জ নাই। এই তিনটা গরু পৌঁছাইতে কেউ যদি ঢাকা নেয়, সিলেট নেয়, চিটাগাং নেয়, যেখানেই নেক, আমি আমার নিজ পরিবহন খরচে আমার নিজে গাড়ি ভাড়া করে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটা অফার, আশা করছি দর্শকদের ভালো লাগবে। চাইলে তিনটা গরু সামর্থ্য থাকলে, যেহেতু দুধও ভালো আছে, তিনটা একসাথে নিতে পারবে,
জি ভাই, আর যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে কিন্তু গাড়ি ভাড়া হবে না, যার যার মতো দরদাম দেওয়া আছে ওইভাবে নিতে হবে।
নিজ খরচে নিতে হবে।
জি, আর তিনটা গরু যদি একসঙ্গে কেউ নেয় তাহলে আমি গাড়ি ভাড়া দিয়ে নিজ খরচে আমি পৌঁছাই দেবো। 3,63,000 টাকা দেওয়া লাগবে আমাকে।
আচ্ছা, আরিফ ভাই এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এইটা আপনার অরিজিনাল জাতের একটা জার্সি গরু, আপনার লাল কালারের এবং বিস্কিট লাল কালার মিক্সার। আপনার গরুটা চার দাঁতের গরু, চার দাঁতের গরু।
4 দাঁতের গরু।
আপনার আসলে যে বাড়িতে ছিল গরু খাইতে দেয় নাই।
আচ্ছা, শরীর একটু কাবু আছে।
এই গরু 8 মাস গাভীন হয়ে গেছে, এখনও 7-8 লিটার দুধ আছে।
আচ্ছা,
দুধটা মানে বাদ দিতে হবে, তারপরেও দুধ আসলে জার্সি গরুর শেষ হয় না।
হ্যাঁ, 8 মাস গাভিনে যেহেতু 7-8 কেজি দুধ আছে, তাহলে তো যখন কাঁচা বাচ্চা তখন তো দুধ ভালো ছিল তাহলে।
এই গরুটা আপনার যখন বাচ্চা দিছিল পোলেটি ছিল, এবার দ্বিতীয় বিয়ান, পোলেটিতে এর দুধ ছিল 17 থেকে 18 লিটার।
আচ্ছা,
আমার এলাকার জানাশোনা গরু। এই বিয়ানে আশা করি দুধ আসবে 25 লিটার পারে।
25 কেজি পারে।
18 লিটার যদি প্রথম বিয়ানে হয়, দ্বিতীয় বিয়ানে 100% 5-6 কেজি দুধ বাড়বে।
আচ্ছা, তো এখন তো দুধ তো অল্প দিন দহন করে দুধ শুকায় দিতে হবে।
এটা আপনার অল্প টাকা দিয়েই কেনা, অল্প দিন দুধ দহন করে মানে যে কোনো সময় দুধ বন্ধ করে দিয়ে এটা আবার রেডি করতে হবে।
আচ্ছা, এটা দাম কেমন রাখবেন?
এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নেয়, আপনার এককভাবে নিলে এটা আপনার দাম লাগবে 1,65,000 টাকা ভাই।
1,65,000। আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে, আগের তিনটা গরুতে ক্রেতা ভাইদের একটু কমায় দিছেন, তো এই গরুতে আমি একটু চাইবো 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
জি জি, আসলে এই গরুগুলো রেডি হলে আপনার একদম উলান পালান যখন নেমে যাবে, এগুলো 200 পারের গরু, জার্সি গরু, মানে চোখ বন্ধ করে যেসব 220, 30, 250 দাম চাইবে। আমরা এত দাম চাই না, আমরা জাস্ট শুধু 5-10 হাজার টাকা লাভের চিন্তায় আমরা গরু বেশি।
হ্যাঁ সেটাই। আচ্ছা,
তারপরও আপনি বলে ফেলাইছেন, যদি কোনো দর্শক নেয় একদম 1,60,000 টাকা রাখা যাবে।
1,60,000 হলে এই গরুটা নিতে পারে।
জি ভাই,
আচ্ছা, আরিফ ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে কালো এবং সাদা মিশ্রণে একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এইটাও আপনার 4 মাস গাভীন আছে, গরুটা এখনো 10-12 কেজি দুধ আছে ভাই।
আচ্ছা, 4 মাসের গাভীন, 10-12 কেজি দুধ পাচ্ছেন,
12 কেজি দুধ আছে, আপনার 4 মাসের গাভীন আছে, চেক গাব, চেক দিয়ে নিবে, চেকে আসলে নিবে, না হলে নেবে না।
চেক গাব। আচ্ছা, মানে এটার আর বাড়তি কোনো চিন্তা নেই, দুধ দহন করবে, রেডি হওয়ার আগে দিয়ে দুধটা ছেড়ে দিবে।
আপনার এখনো 3 মাস 4 মাস দুধ দহন করার পরে এটা আস্তে আস্তে তারপরে বাদ দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন সামনে যেহেতু রোজার আর বেশি দিন বাকি নেই, রোজার মুহূর্তে দুধটুকু খাওয়ার পরে দেখা যাচ্ছে রোজার পরবর্তী যখন গাব জেগে গেল তখন এটা বিক্রি করে দিল।
জি ভাই,
আচ্ছা, এটা দাম কেমন রাখবেন?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দাম দর করা যাবে না, একদম 1,30,000 টাকা রাখা যাবে।
1,30,000, 4 মাসের গাভীন, দুধ 10-12 কেজি।
4 মাস গাভীন পাবে, 12 কেজি দুধ আছে, 10 কেজি ধরে আমার কাছ থেকে নেবে। 10 কেজি যদি 100 গ্রাম দুধ কম হয় গরু নেওয়ার দরকার নাই, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম গ্যারান্টি। আচ্ছা, এটা 5 নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করে দেন। এই পাশে 6 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা বেশ সুন্দর ধরনের গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুগুলো আসলে ভাই অনেক জাতমান, কোয়ালিটি এবং গরুর রাজা, মাস্টার কপি যাকে বলে, মাস্টার পিস গরু।
গরুটা আপনার গলাটা দেখেন অনেক লম্বা, কোনো কম্বল নাই, মানে গরুটা একদম সুস্থ সবল সুন্দর, যা ভালো জাতের গরুর যে বৈশিষ্ট্য এর মধ্যে সব আছে।
জাতের গরু। দাঁতে কয়টা হয়েছে এটা?
এইটা আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতের গরু।
জি, এটা বাচ্চা ছাড়া,
এটা বাচ্চা নেই এখন, বাচ্চা ছাড়া। হাত পানানো কয় কেজি দুধ আসতেছে?
হাত পানানো করে এই গরুটা আপনার 14 কেজি দুধ আছে ভাই।
14 কেজি। তো বেশ ভালো দুধ পাচ্ছেন এটা থেকে।
অনেক ভালো দুধ এবং গরুটা অনেক মানে জাতের গরু আর কি।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয় আপনার 1,30,000 টাকাই দাম।
1,30,000।
জি, অনেক পর্তায় আছে।
দামেও তো বেশ পড়তায় আছে তাহলে।
এই গরুটা আমার আগের গরু কেনা। আমি ভাই এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার এক দাম, দরদাম চলবে না, 1,30,000 টাকা রাখবো ভাই।
1,30,000।
জি
আচ্ছা, অনেক দেখা যাচ্ছে যে আজকে যে ভিডিওগুলো দেখাচ্ছি আমরা, গরুগুলো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই, অনেক মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনও কিন্তু এই ধরনের গরু কেনে।
জি জি, আজকে আসলে
প্রতিটা গরুতে কিন্তু কম বেশি আমরা 2-4-5 হাজার টাকা কমায় দেওয়া হয়েছে।
জি জি,
এই গরুতে যদি আপনি নিজের পক্ষ থেকে কিছু টাকা কমায় দেন।
আসলে আজকে যে গরুগুলো দেখাচ্ছি গরুগুলো আমার আগের তোলা। এখনকার বাজারে এই গরুগুলো 1,40,000 45 50 দিয়েও কিন্তু মিল করা কঠিন আসলে।
আচ্ছা,
তারপরেও সবগুলো গরুতেই ছাড় দিছি, গরু বেচতে হবে, আবার নতুন গরু আনবো। এইটা যদি নেয় আপনার 1,30,000 টাকাই দাম, 2,000 টাকা সম্মানই করা যাবে।
আচ্ছা, 2,000 টাকা আমি একটা আবদার করি, আর 3,000 আপনি 1,25,000 করে দেন এই গরুটা, যান।
আসলে বলে ফেলাইছেন, এখানে আর কোনো কথা বলার সুযোগ নাই। আপনাকে আমি শেখাও দিইনি, আপনিও আমার কাছ থেকে শোনেন নাই। আপনার দর্শকদের উদ্দেশ্যে যেহেতু বলে ফেলাইছেন 1,25,000, আলহামদুলিল্লাহ আমার দিলে তাও 2-4 হাজার টাকা লাভ থাকবে, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকের বেশ আকর্ষণীয় একটা ভিডিও,
4 মাসের গাভিন, 10-12 লিটার দুধ।
প্রতিটা গরুতেই আমরা কিছু না কিছু ছাড় করে দিছি।
আজকে গরু বেচবো ভাই, গরু বেচার জন্যই আজকে প্রোগ্রামটা করা, যে গরু বেচতে হবে।
আশা করছি দর্শক ভাইরা গরু নেওয়ার মতো ভিডিও আজকে এটা। আচ্ছা,
গরু খামারে পাইলে লাভ নাই, গরু বেচে শেষ করে দেবো, আবার নতুন গরু উঠাবো।
হ্যাঁ, খামারে অসংখ্য গরু আছে, আমরা বাছাই করে 6 পিস গরু দেখাইছি।
জি
যার যেটা পছন্দ গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই।
আরিফ ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার, অর্থাৎ আজকে ভিডিও সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
আলামিন ভাই, এটা একটা অরিজিনাল জাতের ইন্ডিয়ান জার্সি গরু।
Indian jersey.
এই গরুটা ভাই 15-16 লিটার দুধ আছে, রানিং 15-16 লিটার দুধ আছে।
আচ্ছা, এখন রানিং পাচ্ছেন?
গরুটা 1 মাসের বীজ দেওয়া আছে,
আচ্ছা, মানে সিমেন্ট দিচ্ছেন, এখন চেকে আসে নাই।
চেকে আসে নাই, হয়তো আর 15 দিন গেলে পরে আপনার মোটামুটি একটা চেকের ব্যবস্থা হবে।
আচ্ছা, তো গরুটার দুধ কয় কেজি পাচ্ছেন সকাল বিকাল?
লিগেলি আপনার 15-16টা দুধ আছে, 15টা ধরে আমার কাছ থেকে নিবে, 15 কেজি গ্যারান্টি থাকবে।
15 কেজি গ্যারান্টি। দামে কেমন রাখবেন?
এই গরুটা একদম কোনো দাম দর চলবে না, 1,30,000 টাকা ভাই।
1,30,000, 15 কেজি দুধ।
জি, 15 কেজি দুধ, হাত পানানো করে, এটা বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা থাকলে তো দেখা যাচ্ছে 1,80-90 দাম হয়ে যেত।
বাচ্চা থাকলে 1,80-90 সর্বনিম্ন, যে কেউ কানার ভাই অন্ধ এসে যদি নাইরে সাইরে দেখতো তাও 1,80-90 দিয়ে নিয়ে যেত বাচ্চা থাকলে।
আচ্ছা, সেক্ষেত্রে এখন বাচ্চা নাই, 1 মাসের সিমেন্ট দিয়েছেন, দুধ 15 কেজি, দাম 1 লাখ।
1,30,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
আচ্ছা, আজকে আসলে ক্রেতা ভাইদের কেনার মতোই একটা ভিডিও হচ্ছে।
প্রত্যেকটা গরুই আজকে মান সম্পূর্ণ এবং প্রত্যেকটা গরুই আজকে বেচার মানে কেনার মতো গরু।
আচ্ছা,
গরুগুলো আপনার জাতমান কোয়ালিটি 100-100 গরু আছে।
হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01306575656।
আচ্ছা, তো আরিফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।